ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লা লিগায় পয়েন্ট টেবিলের তলানিতে থাকা রিয়েল ভায়াদোলিদের বিপক্ষে কঠিনভাবে লড়তে হয়েছে রিয়েল মাদ্রিদকে। প্রথমার্ধে দুই দলের লড়াইটা হয়েছে সমানে সমান, তবে দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়ে বিশাল জয় তুলে নিয়েছে রিয়েল মাদ্রিদ। প্রতিপক্ষের মাঠে রোববার করিম বেনজেমার জোড়া গোলে চার এক ব্যবধানে জয় পেয়েছে রিয়াল। ঘরের মাঠে টানা তিন ম্যাচে হারের পর এবার রিয়েল মাদ্রিদ জিতল প্রতিপক্ষের মাঠে। ম্যাচের উনত্রিশতম মিনিটে পিছিয়ে যায় রিয়াল। এ সময় ভায়াদোলিদকে এগিয়ে দেন আনোয়ার, তবে তা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। ম্যাচের চৌত্রিশতম মিনিটে রাফায়েল ভারানের গোলের সমতায় ফিরেছে রিয়াল। এক এক গোলে শেষ হয়েছে প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে ম্যাচের ছয় মিনিটের মাথায় সফল স্পট কিক থেকে গোল করে দলের ব্যবধান দ্বিগুণ করেছেন ফরাসি তারকা করিম বেনজেমা। এরপর ম্যাচের উনষাটতম মিনিটে টনি ক্রুসের কর্নার থেকে হেডে ব্যবধান আরও বাড়ান ফরাসি এই তারকা। নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটিও করেছেন করিম বেনজেমা। চলতি লিগে এ নিয়ে তেরো গোল করলেন তিনি। তিন এক গোলে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ বড় ধাক্কা খায় ম্যাচের আশিতম মিনিটের সময়। এ সময় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন কাসিমেরো। দশ জনের দলে পরিণত হওয়া রিয়াল মাদ্রিদ নিজেদের চতুর্থ গোলের দেখা পেয়েছে ম্যাচের পঁচাশিতম মিনিটে। এ সময় গোল করে দলের বড় জয় নিশ্চিত করেন লুকা মডরিচ। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে চার এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। সাতাশ ম্যাচে ষোলো জয় তিন ড্রয়ে রিয়াল মাদ্রিদের পয়েন্ট একান্ন।